খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শুভ বড়দিন, চারদিকে উৎসবের আমেজ। এ উপলক্ষে প্রতি বছরের মতো এবারও চট্টগ্রামে রয়েছে বর্ণিল আয়োজন। জানা গেছে, চট্টগ্রামে খ্রিস্টান বসতি পাঁচশো বছরেরও পুরনো। এখানকার সবচেয়ে বড় ও পুরনো খ্রিস্টীয় উপাসনালয় চট্টগ্রাম কাথলিক চার্চ, যার বয়স আনুমানিক চারশো বছর। নগরের পাথরঘাটায় চট্টগ্রাম কাথলিক চার্চ ঘুরে দেখা যায়, বড়দিনকে ঘিরে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীরা নির্বিঘ্নে যাতে বড়দিন উদযাপন করতে পারে সেভাবে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ।
কিছু কিছু এমনকি আমাদের খ্রিস্ট ভক্তরাও সেদিন থেকে কিছু কিছু জমানো, আমাদের যে আর্থিক যে যা পারি সেটা জমিয়ে আমরা হয়তো বা পুরো এই চারটা সপ্তাহ আমরা মাংস খেলাম না, কিন্তু ওইটা জমিয়ে আমরা সেই মাংসের টাকাটা একটা গরিব পরিবারে, পথ শিশুদের আমরা দিয়ে, সেই আনন্দটাই হলো আমাদের বড়দিন। এটাই আমাদের ত্যাগ স্বীকার, আমাদের অন্যদের জন্য প্রার্থনা, সেটাই আমাদের আসল বড়দিন। এই সাজসজ্জা দেখতেছেন, এগুলা কিছু না, এটাও যাদের মনে লাগছে যে আমি এবার একটু সাজাবো তারা সাজাচ্ছে, কিন্তু এটা যে আমাদের ডাইসিস থেকে, প্যারিস থেকে, সেটা না, জনগণ এটা করতেছে। কারণ আমাদের তো ওরকম সামর্থ্য নাই যে আমরা বড় বড় কিছু করব।